আজকে কালারের থেকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সকাল ছটা বাজে, আমার স্নান হয়ে গেছে আজকে সকাল সকাল। এখন একটু স্কিন কেয়ার করছি। আজও চারটের সময় ঘুম ভেঙে গেছিলো। আসলে আমি আজকে পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম। অন্যদিন যখন হাঁটতে যাই সেদিন তো আমি চারটেয় অ্যালার্ম দিয়ে রাখি, এরপরে উঠতে উঠতেই চারটে দশ পনেরো হয়ে যায়, তারপরে রেডি হয়ে হাঁটতে বেরোতে বেরোতে পৌনে পাঁচটা হয়ে যায়। আমরা ভাবি সাড়ে চারটের মধ্যে বেরিয়ে যাব, কিন্তু সেটা সাড়ে চারটে হয় না, পৌনে পাঁচটাই হয়ে যায়। তো আজকে আমি যখন পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম, ভেবেছিলাম পাঁচটাতেই উঠবো, আজকে আর চারটেই উঠবো না। কিন্তু প্রত্যেক দিন যেহেতু ওই চারটের সময় আমার অ্যালার্মটা বাজে, তো ওই জন্য আজকেও না আমার ওই চারটের দিকে ঘুম ভেঙে গেছিলো, সেই জন্য আমি আর ঘুমাইনি চারটের দিকে। তো তারপর এমনি শুয়েছিলাম, তারপরে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজলেই উঠে পড়েছিলাম। তারপরে ব্রাশ ট্রাশ করে নিয়ে স্নান টান করে নিয়েছি। তো আমি রেডিও হয়ে গিয়েছি। এখন মা আমাকে চা দিল, তো চা আর দুটো বিস্কুট খেয়ে নিলাম। তো আমার তো স্কিন কেয়ারটা আগেই হয়ে গেছে, এবার আমি চুলটা একটু বেঁধে নিলাম। তো ভাবছি চুলটা কি ছেড়ে এইভাবে যাবো নাকি উঁচু করে বাঁধবো বুঝে পাচ্ছিলাম না, তো ভাবলাম উঁচু করেই বেঁধে ফেলি। তো চুলটাকে আমি উঁচু করে বেঁধে ফেলেছি। আর এখন যেহেতু সকালবেলা, এখন সাড়ে ছটা বাজে, সেই জন্য হালকা করে একদম লিপস্টিক দিয়েছি। আর এইদিকে দেখো ভাই এখনও চা খাচ্ছে, ওকে তো আমি ছটার পরপরই ডেকে দিয়েছি, তো ও উঠতে উঠতে আরও লেট করেছে। এখন তো প্রায় পৌনে সাতটা মতন বাজতে যায়। আমরা বেরোতে বেরোতে এরকম পৌনে সাতটাই হয়ে গেছিলো। ও তো কোনো রকমের চাটা খেয়ে নিয়েছিলো, চাটা ঠান্ডাই ছিল, মা অনেক আগেই করে রেখেছিলো। চাটা খেয়ে তারপরে ও আবার শার্ট শার্টের বোতাম দিল, চুল আঁচড়ালো, এই করতে করতে আরও দেরি হয়ে গেল। তবে ভাগ্য ভালো যে বাড়ির থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে আমরা একটা ভ্যান পেয়ে গেছিলাম। তো দেখি বাড়ির থেকে বেরোতেই দাদু বলছে যে যাবি তোরা? তাই আমি বললাম তাহলে তো ভালোই হয়। তা আমাদেরকে পুরো স্টেশন অবধি নিয়ে এসেছিলো। আর এখন যেহেতু আমাদের বাড়ির থেকে স্টেশনটা অনেকটাই দূরে, ওই জন্য হাতে সবসময় একটু সময় বেশি নিয়েই বেরো বেরো। আর এই সকালবেলাটাতে না রাস্তায় কোনো টোটো টোটো থাকে না, এমনি মেন রোডের ধারেই, তবুও না এই এত সকালবেলাতে টোটো অটো কিচ্ছু পাওয়া যায় না, একটু দাঁড়াতে হয়। তো আজকে যেহেতু ব্যাটারি ভ্যান পেয়ে গেলাম, আর আমাদেরকে দুজনকে পুরো একদম স্টেশন অবধিই নিয়ে এসেছে। আর আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। এই সঙ্গে সঙ্গে যদি টোটো বা কিছু পেয়ে যাই না, তাহলে মোটামুটি পনেরো মিনিট কি কুড়ি মিনিট মতো লাগে স্টেশনে আসতে আমাদের। ও হ্যাঁ, এত কথা বলতে বলতে তো বলাই হয়নি যে কোথায় যাচ্ছি আজকে। আজকে আমি আর ভাই দুজনে মিলে যাচ্ছি শান্তিপুরে। তো আমরা সকালবেলায় সাতটা কুড়ির ট্রেনটাই ধরেছি, কারণ এই ট্রেনটা না ডিরেক্ট শান্তিপুর যাবে।
যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে সেই জন্য পাপাও বললো যে সকাল সকালই চলে যা, আর এই ট্রেনটা তো শান্তিপুরেই যাবে, আর অন্য এরপরে কোনো ট্রেনে গেলে না আমাদেরকে আবার রানাঘাটে নেমে আবার ট্রেন চেঞ্জ করতে হবে, সেই জন্য সকালবেলা সাতটা কুড়ির ট্রেনটাই আমরা ধরলাম। এখন আমরা আছি কালীনারায়ণপুরে। তো এখান থেকে শান্তিপুর যেতে খুব একটা বেশি আর সময় লাগবে না, আমরা ওই পৌনে নটা নাগাদই শান্তিপুরে নেমে যেতে পারবো। আর এখন দেখো আমরা নেমে গিয়েছি শান্তিপুরে। তো আজ যেহেতু হাটবার ছিল, আজকে শনিবার ছিল, শনিবারের দিন শান্তিপুরে হাট বসে স্টেশনের পাশে। আর আমার ঠাম্মাদের বাড়িতে যেতে গেলে, মানে আজকে আমি যাচ্ছি আমার বাবার মাসির বাড়িতে, তো এই ঠাম্মাদের বাড়িতে যেতে গেলে না শর্টকাট রাস্তাটা হচ্ছে এই হাটের মধ্যে দিয়েই। তো হাটের মধ্যে দিয়ে যখন আমরা যাব তখন ভাইকে বললাম চল একটু তাহলে হাটের মধ্যেটা একটু ঘুরে আসি। আর এই শান্তিপুরের হাটে তো আমি অনেকবার এসেছি, এর আগে আমি এই শান্তিপুর হাটে নিয়ে ব্লগও বানিয়েছিলাম। আগে যখন আমি ব্লগ বানাতাম, আমার আগে একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলে আমি ব্লগ দিয়েছিলাম। তো আমি এখানে দিয়ে যাচ্ছি, আর আমার শাড়ি যে এত ভালো লাগে, মানে পরি বা না পরি আমার শাড়ি দেখতে ভালো লাগে, কিনতেও খুব ভালো লাগে। তো ভাবছিলাম যে আজকে শাড়ি কিনবো কি না, ওরকম কোনো আমি প্ল্যানিং করে আসিনি শাড়ি নেবো বা কিছু, মানে হাটে আসবো এটুকু জানতাম যে ওদের বাড়িতে তো যাবো হাটের মধ্যে দিয়ে, তো হাটে একবার ঘুরবো, কিছু কিনি বা না কিনি একবার দেখবো, মানে শাড়ি কিনি বা না কিনি একটু দেখতেও খুব ভালো লাগে। আর আজকে হাটে গিয়ে দেখি তো একদম ফাঁকা রয়েছে হাট, মানে খুব একটা বেশি ভিড়ও নেই। অন্যান্য সময় যখন এসেছি এত ভিড় ঢোকাই যায় না। তো এখানে একটা দোকানে এলাম, ভাইয়ের জন্য ভাবলাম যে একটা শার্ট বা টি শার্ট কিছু একটা দেখি। তো ভাইয়ের দেখলাম একটা শার্টও পছন্দ হয়েছে, তো ভাইয়ের জন্য একটা শার্টও নিয়ে নিলাম। ও বলছিল যে ওর একটা শার্ট বা টি শার্ট ও মানে যে কোনো কিছু একটা হলেই হবে। তো মাকে ফোন করলাম, মা বললো তাহলে যা পছন্দ হয় দুটো তিনটে একটা মানে একবারে কিনে নিতে। তো ওর জন্য একটা শার্ট নিয়েছি আর একটা টি শার্ট নিয়েছি। তো ওগুলো না হয় পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এই শাড়িটা আমি এর আগের বার যখন এসেছিলাম তখনই দেখে গিয়েছিলাম। আর এই দোকানটা আমি অনেকক্ষণ ধরে আজকে হাটের মধ্যে এসে খুঁজেছি, খুঁজেই পাচ্ছিলাম না, অবশেষে খুঁজে পেলাম। এর আগের বার এসে না এই শাড়িরই অন্যান্য কালার ছিল, তো লাল দিয়ে কালো দিয়েছিল, অ্যাশ কালার দিয়ে কালো দিয়েছিল, কিন্তু আজকে সেগুলো নিয়ে আজকে এই পার্পেলটা ছিল আর পার্পেলটাই নিলাম, কারণ মা আর আমি দুজনের কেউই এই পার্পেল কালারের কোনো শাড়িই পরিনি।
হাটের থেকে আমি একটা শাড়ি কিনলাম আর ভাইয়ের জন্য দুটো জামা কিনলাম। এবারে আমরা যাচ্ছি ঠাম্মাদের বাড়িতে। চলো তাহলে যাই, হাটের থেকে খুবই কাছে, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। ঠাম্মাদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি বাড়িতে। তো তারপরে ঠাম্মা আমাদের খেতে দিয়ে দিল সকালবেলাতে, তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন যাচ্ছি বুনুকে নিয়ে ডাক্তারের কাছে, মানে আমার কাকার মেয়েকে নিয়ে। ঠাম্মারই যাওয়ার কথা ছিল, তবে ঠাম্মা বললো যে তুই যখন এসেছিস তুই একটু যা কাকিমার সাথে, আমি ততক্ষণে বাড়িতে রান্নাবান্নাগুলো করি। আর খুব কাছেই শান্তিপুরের মধ্যেই ছিল, তো সেই জন্য গেলাম। আর টোটোই করেই গেছিলাম, টোটো করেই এসেছিলাম। আর ডাক্তারের কাছে এসে দেখি কেউ নেই, পুরো ফাঁকা। আর আমাদের নামটাই প্রথমে ছিল, মানে বুনুর নামটাই প্রথমে ছিল, সেই জন্য বেশিক্ষণ আর আমাদের আর দাঁড়াতেই হয়নি, মনে হয় ওই কুড়ি মিনিট মতো আমরা দাঁড়িয়েছিলাম। ডাক্তার এসেছে, মানে ডাক্তার আসতে যেটুকু টাইম আর দেখতে যেটুকু টাইম, ব্যাস দেখা টাকা হয়ে গেছিলো। তারপরে আমরা বাড়ি চলে এলাম। তারপরে গাছের থেকে আম পেড়েছিল, আম খাচ্ছিলাম, আম মাখা করে। কিছুই না, শুধু লবণ আর একটু লঙ্কা ডলে নিয়েছিলাম। আর কাঁচা আম খেতে আমার খুব ভালো লাগে, কারণ আমার পাকা আম একদমই ভালো লাগে না।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তো মানে অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি। আর এখন সন্ধেবেলাতে যাচ্ছি পিসির বাড়িতে। পিসির বাড়িও শান্তিপুরে, তো ঠাম্মাদের বাড়ির থেকে বেশ অনেকটা দূরে, মানে সাত আট কিলোমিটার হবে। তো আমি, কাকার ভাই তিনজনে এখন স্কুটি নিয়ে যাচ্ছি পিসিদের বাড়িতে। চলে এসেছি পিসিদের বাড়িতে। এটা হচ্ছে আমার পিসির ছেলে পঞ্চা, তো ওকে সবাই পঞ্চা পঞ্চা বলে ডাকে, তবে এটা ওর ভালো নাম না, এটা ওর ডাক নাম। আর পিসিদের বাড়িতে আসার পর পিসি আমাদেরকে সন্ধেবেলাতে দুটো করে মিষ্টি, তারপরে দই, সিঙ্গারা এত কিছু দিয়েছে খেতে। দইটা তো আমার ভীষণ ভালো লেগেছে, দইটা খুবই ভালো ছিল খেতে। এটা মিষ্টি দই, তবে খুব একটা বেশি মিষ্টি ছিল না, হালকা মিষ্টি ছিল, সেই জন্য আমার বেশি ভালো লেগেছে খেতে। আর আমার মিষ্টি একদম ভালো লাগে না খেতে, তবে এই মিষ্টি দুটো দেখলাম ভালোই খেতে লাগছিল, তার জন্য দুটো মিষ্টিও আমি খেয়ে নিয়েছিলাম। মিষ্টি, সিঙ্গারা, দই এই সমস্ত খাওয়ার পরপরই আবার পিসি দিয়ে গেল লুচি আর চিকেন। তো এগুলো খেয়েই আমরা বাড়িতে এসেছিলাম, মানে পিসির বাড়িতে রাতের বেলাতে আজকে খাওয়া দাওয়াটা হয়েছিল। তো লুচিগুলো তো খুবই ভালো ছিল, চিকেনটাও ভালো ছিল, ঝাল ঝাল হয়েছিল। আর লুচিগুলো আমার পিসেমশাই ভেজেছিল, এত সুন্দর লুচি ভেজেছে কি বলবো তোমাদেরকে, ভীষণ সুন্দর। মাকে ফোন করে আমি বলছিলাম যে জানো মা, পিসেমশাই খুব ভালো লুচি ভাজতে পারে। তারপরে আমরা বাড়িতে ফিরছি এখন, এখন প্রায় সাড়ে নটার মতন বাজে। আর আজকের ব্লগটা ওইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।